আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Voice Change. এটি হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যেই থাকে। আপনাদের ক্লাস ঠিক 7 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পরীক্ষা পর্যন্ত এই Voice Change থেকে মিনিমাম 3 থেকে 4টা প্রশ্ন থাকে। Voice Change এর যে বিষয়গুলো আছে তার মধ্যে যে Voice Change এর যে বিষয়গুলো আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ এবং প্যাসিভ থেকে আমরা যখন অ্যাক্টিভ নিই, প্যাসিভ থেকে অ্যাক্টিভে যখন পরিবর্তন করি তখন কিছুটা সমস্যায় পড়েন আপনারা। অনেক সময় দেখা গেছে প্যাসিভ সেন্টেন্সে প্যাসিভ ভয়েসে কি থাকে না, প্যাসিভ ভয়েসে হচ্ছে আপনাদের অবজেক্টটা থাকে না, সেক্ষেত্রে অবজেক্টটা খুঁজে নিতে হয়। আজকে আমরা এই Voice Change অনেকের কাছেই আমি দেখলাম এই Voice Change টা খুবই কঠিন মনে হয়, তবে যদি আপনারা যদি নিয়মগুলো যদি মনে রাখতে পারেন খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। এখন আগে বুঝতে হবে যে অ্যাক্টিভ ভয়েস কোনগুলো আর প্যাসিভ ভয়েস কোনগুলো। আমাদের ভার্বের আগে যে সাবজেক্টটা বসবে, অর্থাৎ ভার্বের আগে যদি সাবজেক্ট থাকে সেটা হচ্ছে অ্যাক্টিভ, আর ভার্বের আগে যদি অবজেক্ট থাকে সেটা হচ্ছে প্যাসিভ। অর্থাৎ ভার্বের কাজটা যে করে, যে ভার্বের কাজটা করবে সে যদি আগে থাকে, ভার্বের আগে থাকে তাহলে সেটা অ্যাক্টিভ ভয়েস, আর ভার্ব যে কাজটা করে সেটা যদি ভার্বের আগে থাকে সেটা হচ্ছে কি প্যাসিভ ভয়েস। খুব মানে সহজভাবে মনে রাখবেন আপনারা। তাহলে বাক্য পড়ার সময় দেখবেন যে ভার্বের যে অর্থটা সেটা দেখবেন আগে, তারপরে খেয়াল করবেন যে এই ভার্বের কাজটা কে করতেছে। যদি সাবজেক্টে করে তাহলে সেটা অ্যাক্টিভ ভয়েস, আর যদি সেটা সাবজেক্ট যদি না করে অবজেক্টে করে তাহলে সেটা হচ্ছে কি, অর্থাৎ ভার্বের আগে যে নাউন বা প্রনাউন আমরা ব্যবহার করি সে যদি ভার্বের কাজটা করে সেটা অ্যাক্টিভ, আর সে যদি ভার্বের কাজটা না করে সেটা প্যাসিভ ভয়েস। তাহলে আমাদের এই যে অ্যাক্টিভ ভয়েসের গঠনটা কি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আর প্যাসিভ ভয়েসে হচ্ছে কি সাবজেক্ট সরি অবজেক্ট, তারপর একটা অক্সিলারি ভার্ব থাকবে, বি ভার্ব লিখলাম আমি এখানে এখানে ভুল হয়েছে আমার, এখানে অক্সিলারি ভার্ব হবে, এটা বি ভার্ব হইতে পারে, মডেল অক্সিলারি ভার্ব হইতে পারে। তারপর হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, এরপর বাই টু পর বা বিভিন্ন প্রকার আমরা কি করে থাকি, আমরা প্রিপোজিশন ব্যবহার করে থাকি। তারপরে আমার সাবজেক্টটা থাকবে, অর্থাৎ প্যাসিভ ভয়েসে সাবজেক্টের শেষে থাকে। তবে বিভিন্ন প্যাসিভ ভয়েসে যখন প্যাসিভ থেকে অ্যাক্টিভে কোনো বাক্যকে পরিবর্তন করতে বলে তখন আমরা কিন্তু এই যে শেষে এই অবজেক্টটা প্রায় সময় নাও থাকতে পারে, অর্থাৎ ভার্ব পর্যন্ত থাকে। সেক্ষেত্রে আমাদেরকে ধরে নিতে হয় যে আসলে অবজেক্টটা সরি সাবজেক্টটা কি হইতে পারে। তখন যখন আমরা এটাকে অ্যাক্টিভে পরিবর্তন করব তখন ওই সাবজেক্টটাকে অ্যাক্টিভের শুরুতে লিখতে হবে। যেখানে একটা এক্সাম্পল দেখেন, I write a letter, এখানে সাবজেক্ট হচ্ছে I, verb হচ্ছে রাইট, আর আ লেটার এই পুরোটাই হচ্ছে কি অবজেক্ট। এখন যখন এই বাক্যটাকে আমি এই অ্যাক্টিভ ভয়েসটাকে যখন আমি প্যাসিভ ভয়েসে নিব তখন কি হবে, প্রথমে আমাকে এই অবজেক্টটা লিখতে হবে। অবজেক্টটা হচ্ছে কি আ লেটার, তারপর আমাকে একটা বি ভার্ব ইউজ করতে হবে। এখন দেখুন ভার্ব এখানে কি আছে, এটা হচ্ছে একটা প্রিন্সিপাল ভার্ব, কিন্তু এই ভার্বটা কোন ফর্মে আছে? এটা হচ্ছে B1। B1 মানে হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে প্রেজেন্ট ফর্ম থাকলে আমরা এখানে কি নিতে পারবো? এই যে সাবজেক্ট অনুযায়ী আমরা লিখবো am is are, am is are, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল। মনে রাখবেন যে প্যাসিভ ভয়েসে সর্বদাই বার ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। তারপরে বাই লিখে আমি কি লিখবো? এই যে বাই লিখে আমি সাবজেক্টটার অবজেক্টিভ কেস লিখবো। তাহলে এখানে আছে I, I এর আমরা অবজেক্টিভ কেস কি হচ্ছে? মি। এখন এই যে অক্সিলারি ভার্বগুলো আমরা ব্যবহার করে থাকি, এই অক্সিলারি ভার্বের কিছু নিয়ম দেখিয়ে দিচ্ছি। এই পাশে যা আছে সেটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের যদি মেইন ভার্বটা যদি এই ফর্মগুলো থাকে তখন প্যাসিভে পরিবর্তন হয়ে এই অক্সিলারি ভার্বগুলো আমরা যুক্ত করি। যেমন এখানে যদি B1 থাকে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, সেক্ষেত্রে আমরা এম is আর যুক্ত করতে পারি। এখন কখন এম, কখন ইজ আর কখন আর যুক্ত করব। সাবজেক্ট যদি কি হয়, আই হয়, তখন বসবে কি এম। I শুধুমাত্র আই এর সাথে এম বসে। আর সাবজেক্ট যদি কি হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। আর অন্য ক্ষেত্রে আর ব্যবহার করব। আর তারপর আমরা কি করব? ভার্বের ফার্স্ট পার্টিসিপল। মনে রাখবেন প্যাসিভে সবসময় ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে। ভার্বটা যদি আবার অ্যাক্টিভ ভয়েসে যে ভার্বটা থাকবে মেইন ভার্ব, সেটা যদি B2 মানে ফার্স্ট ফর্ম হয়, সেক্ষেত্রে আমরা ওয়াজ বা ওয়ার লিখবো। সিঙ্গুলার সাবজেক্টের সাথে ওয়াজ বসে আর প্লুরাল সাবজেক্টের সাথে কি বসে? ওয়ার। তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো। অর্থাৎ আমি এখানে শুধুমাত্র দেখাচ্ছি যে কখন আমরা অক্সিলারি ভার্ব কি নিব, কারণ যখন আপনারা অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করেন তখন এই যে ঠিক এই অক্সিলারি ভার্বটা কি লিখবো সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাহলে এই নিয়মগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এখন অ্যাক্টিভ ভয়েসে যদি উইল বা শেল থাকে, অ্যাক্টিভ ভয়েসে যদি উইল বা শেলের পরে যদি B1 থাকে, তখন সেক্ষেত্রে আমরা প্যাসিভ করার সময় আমরা লিখবো কি will be অথবা শেল বি। তারপরে এই যে ভার্ব যেটা থাকবে B1, মানে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম থাকবে, সেটাকে আমরা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মে লিখতে হবে। তারপরে দেখুন যদি এম is আর থাকে, তারপর যদি B4, B4 মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয় তখন আমরা এই এম is আর এর জায়গায় আমরা কি লিখবো? Auxiliary verb am being, is being অথবা আর বিং। তারপরে যে ভার্বটা থাকবে সেই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা আমরা। আবার দেখুন একই রকম ভাবে যদি ওয়াজ বা ওয়ার থাকে এবং ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্মটা থাকে, B4 মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অথবা ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে যে ফর্মটা হয় সেটা যদি এরকম থাকে, তখন আমরা প্যাসিভ করার সময় কি লিখবো? ওয়াজ বিং অথবা ওয়ার বিং লিখি, যে ভার্বটা থাকবে সেই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা লিখব। এরপরে দেখুন will be অথবা যদি শেল বি থাকে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তখন আমরা কি করব? Will be being বা শেল বি বিং লিখে ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখব।
তারপর আসেন, যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে, মনে রাখবেন হ্যাভ অথবা হ্যাজ এর পরে সর্বদাই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসে। Have, has, had এই তিনটার পরে সর্বদাই কি বসে? ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা বসে। যদি হ্যাভ অথবা হ্যাজ এর পরে যদি ভার্বের ফার্স্ট পার্টিসিপল থাকে তখন আমরা কি করব? সেক্ষেত্রে প্যাসিভ করার সময় ওই যে অক্সিলারি ভার্বের জায়গায় আমরা লিখবো কি have been অথবা হ্যাজ বিন লিখবো, লিখে আমরা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা লিখবো। এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে হ্যাড লেখা হয়নি, আরেকটা নিয়ম আপনারা লিখে নেবেন। এখানে যদি হ্যাড থাকে, হ্যাডের পরে যদি ভার্বের ফার্স্ট পার্টিসিপল হয় সেক্ষেত্রে আমরা কি করব? আমরা এখানে হ্যাড বিন লিখবো, হ্যাড বিন লিখে ভার্বের ফার্স্ট পার্টিসিপলটা লিখবো। এবার আসেন, will have বা শেল have যদি থাকে তাহলে will have বা শেল have এর পর আমরা কি করব? Will have বা শেল have এর পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল থাকবে, সেটাকে যখন আমরা প্যাসিভ ভয়েসে পরিবর্তন করব তখন লিখবো will have been বা শেল have been, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল। আবার মনে রাখবেন, কখনো যদি মানে উল্টোভাবে হয় যে আছে প্যাসিভ ভয়েসে সেটাকে অ্যাক্টিভে নিতে হবে। ধরুন এখানে আছে will have been আছে, সেক্ষেত্রে আমরা পরিবর্তন করলে সেই will have বিনের জায়গায় আমাদেরকে লিখতে হবে will have অথবা শেল have লিখে আমাদেরকে কি লিখবো? ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা লিখবো। এখন যদি মডেল অক্সিলারি ভার্বটা যদি থাকে তখন সেটাকে প্যাসিভ করার সময় শুধু আমরা ওই মডেল অক্সিলারি ভার্বের পরে একটা বি যুক্ত করে দিব। যেমন ক্যান থাকলে can be লিখবো, উড থাকলে উড বি, will থাকলে will be, shell থাকলে শেল বি, should থাকলে should be, must থাকলে মাস্ট বি, এরকম যদি থাকে তখন তার সাথে আমরা শুধু কি বি যুক্ত করে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা লিখে দিব। এখন আমরা কয়েকটা এক্সাম্পল আছে এখানে। এই যে হি রাইটস আ লেটার, আমরা প্রথমে অবজেক্টটা লিখলাম, লেখার পরে এই যে অক্সিলারি ভার্বের জায়গায় আমরা কি লিখবো, যেহেতু এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে B1, যদি প্রেজেন্ট ফর্ম থাকে তখন আমরা এখানে লিখবো যে এম is আর, আর লেটার হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা এখানে কি লিখবো ইজ. তারপর হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, মূল ভার্ব কি রাইটস, এটার ফার্স্ট পার্টিসিপল কি রিটেন, বাই, বাই লিখি এই যে সাবজেক্টটা আছে সাবজেক্টের অবজেক্টিভ কেসটা এখানে লিখবো। ঠিক এইভাবে আমরা তখন যে নিয়মগুলো পড়াইছিলাম ওইগুলো থেকে কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। এখন এক্সাম্পলগুলো আপনারা যে নিয়মগুলো বলছিলাম এই নিয়মগুলো বুঝলে এগুলা খুব সহজে করতে পারবেন। তারপর দেখুন এই যে আমাদের যদি অবজেক্ট দুইটা থাকে তখন সেক্ষেত্রে আমরা কি করব, যদি দুইটা অবজেক্ট থাকে, আমাদের যদি এখানে দুইটা অবজেক্ট থাকে তাহলে আমরা কি করব, আমরা প্রথমে প্রথম অবজেক্টটা লিখব, লিখে অক্সিলারি ভার্ব লিখবো, তারপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো, এরপরে সেকেন্ড অবজেক্টটা লিখে বাই লিখে আমরা সাবজেক্টটাকে লিখবো। এই যে একটা এক্সাম্পল দেখেন, হি সাবজেক্ট, টিচেস ভার্ব, আজ হচ্ছে একটা অবজেক্ট, ইংলিশ হচ্ছে আরেকটা অবজেক্ট। তো সবসময় খেয়াল করবেন যে ব্যক্তিবাচক অবজেক্টটাকে আগে লিখবেন। ইংলিশ কিন্তু একটা কি বস্তুবাচক অবজেক্ট, কিন্তু আজ হচ্ছে কি একটা ব্যক্তিবাচক অবজেক্ট। তাহলে আমরা ব্যক্তিবাচক যে অবজেক্টটা আছে সেটাকে আগে লিখবো। তাহলে আমরা কি লিখলাম, প্রথমে ওই অবজেক্টটাকে লিখলাম we. We লেখার পর আমরা এখানে কি লিখবো, যেহেতু B1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে আমরা কি লিখতে পারি auxiliary verb am is are. যেহেতু we plural number, তাহলে আমরা এখানে কি নিব, যেহেতু প্লুরাল নাম্বার আমরা এখানে অক্সিলারি ভার্ব লিখবো, আর লিখবো, আর লেখার পরে এই ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো। তাহলে টিচেস এর ফার্স্ট পার্টিসিপল কি? টট। তারপর সেকেন্ড যে অবজেক্ট আছে ইংলিশ, সেটা লিখবো। লেখার পর আমরা বাই লিখে এই যে ঠিক যে সাবজেক্ট আছে তার অবজেক্টিভ কেসটা, এখানে একটা ভুল আছে, এখানে হবে কি হি এর অবজেক্টিভ কেস হচ্ছে কি হিম, তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে আমরা হিম লিখবো। পরবর্তী বাক্যটা দেখুন, ইম্পারেটিভ বাক্যগুলোকে আমরা কিভাবে প্যাসিভ ভয়েসে নেব। বার আপনার ইম্পারেটিভ বাক্যর গঠন কি হয়? প্রথমে ভার্ব থাকে, তারপরে একটা অবজেক্ট থাকে। যখন এটাকে আমরা প্যাসিভ ভয়েসে নিব তখন আমরা লেট লিখে লেটের পরে কি লিখবো? অবজেক্টটা লিখবো, তারপরে একটা বি লিখে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম লিখবো। এই যে একটা এক্সাম্পল দেখেন, do the সাম, এখানে কি আছে? Do the সাম। তাহলে প্রথমে আমরা লিখবো লেট লিখবো, লেট লিখে অবজেক্টটা লিখবো। অবজেক্ট কোথায় থাকে? এই যে ভার্বের পরে। তাহলে let the সাম লিখে তারপরে লিখবো বি, বি লিখে ভার্বের ফার্স্ট পার্টিসিপল, ভার্বের ফার্স্ট পার্টিসিপল কি? Done. Let the sum be done. তারপর দেখুন যদি এরকম থাকে যে দুইটা অবজেক্ট থাকে, এখানে তো একটা অবজেক্ট, তো দুইটা অবজেক্ট থাকে এবং বাক্যটা যদি এরকম হয় লেটের পরে অবজেক্ট ওয়ান, তারপরে ভার্ব, এরপর অবজেক্ট টু, তখন এটাকে আমরা যেভাবে করব, প্রথমে লেট লিখবো, লেট লিখে অবজেক্ট টু লিখি, বি লিখি ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো, এরপর বাই লিখি প্রথম অবজেক্টটাকে আমরা লিখবো। যেমন let him do it, তাহলে আমরা প্রথমে কি লিখবো? লেট লিখি সাবজেক্টটা লিখবো ইট, তার সরি সেকেন্ড অবজেক্টটা লিখবো এই যে ইট, লেখার পরে আমরা এখানে বি লিখবো, বি লিখে এই যে ডু এর ফার্স্ট পার্টিসিপল কি ডান, তারপর বাই লিখে আমরা এখানে লেটের পরে যে নাউন প্রোনাউন আছে সেই নাউন প্রোনাউনটা আমরা লিখব। এখন দেখুন যদি কিছু রিফ্লেক্সিভ প্রোনাউন থাকে, রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো কি, যেমন হিমসেলফ, হারসেলফ, তারপর হচ্ছে দেমসেলফ, মাইসেলফ, এগুলো হচ্ছে কি রিফ্লেক্সিভ প্রোনাউন। যদি এই ধরনের গুলো থাকে তখন আমরা এটা কি করব? সাবজেক্ট সাবজেক্টের জায়গায় লিখবো, তারপর অক্সিলারি ভার্ব, এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো, বাই লিখি সেই রিফ্লেক্সিভ প্রোনাউনটা আমরা লিখবো। যেমন he killed himself, তাহলে আমি শুরুতে লিখবো সাবজেক্ট হি, কিল্ড হচ্ছে কি ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে বি টু যদি থাকে তখন আমরা ওয়াজ বা কি লিখি, ওয়ার লিখি। তাহলে হির সাথে আমার কি বসবে? হির সাথে বসবে ওয়াজ, তারপর ভার্বের ফার্স্ট পার্টিসিপল কি আছে? কিল, এরপর বাই লিখে এই যে অবজেক্টটা আছে সেটা লিখবো বাই হিমসেলফ। তার পরবর্তী প্রশ্নটা দেখুন, সেটা হচ্ছে কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপর অ্যাডজেক্টিভ, এরপর যদি টু আবার যদি ভার্ব থাকে, মানে ইনফিনিটিভ যদি থাকে বা নন ফাইনাইট ভার্ব থাকে, তখন আমরা কি করব? সেক্ষেত্রে প্রথমেই আমরা অবজেক্টটাকে লিখবো, তারপরে অক্সিলারি ভার্ব লিখবো যে নিয়ম অনুযায়ী, তারপরে আমরা কি করবো ভার্বের ফার্স্ট পার্টিসিপল লিখবো, তারপর লিখবো যে যে অ্যাডজেক্টিভটা থাকে সেটা ভার্বের ফার্স্ট পার্টিসিপল পরে লিখিয়ে এই যে টু যুক্ত যে ভার্ব আছে সেটা লিখবো, তারপর আমরা তারপরে বাই লিখে সাবজেক্টটা লিখে ফেলবো। এখন এক্সাম্পলটা দেখেন, I found it easy to do. প্রথমে আমরা লিখবো যে অবজেক্ট, এখানে অবজেক্ট কি, এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অবজেক্ট হচ্ছে ইট। লেখার পরে যেহেতু ফাউন্ড, ফাউন্ড হচ্ছে ফাইন্ডের ফার্স্ট ফর্ম, তার মানে B2 আছে। যদি ভার্বের ফার্স্ট ফর্ম থাকে আমরা কি লিখবো, ওয়াজ লিখবো। লেখার পরে যে ভার্বটা আছে ওই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা লিখবো। এরপরে হচ্ছে এই যে কি লিখবো আমরা, অ্যাডজেক্টিভ লিখবো। এখানে অ্যাডজেক্টিভ কি, ইজি, এই অ্যাডজেক্টিভটা আমরা এখানে লিখলাম ইজি। লেখার পরে এই যে টু যুক্ত যে ভার্ব থাকবে সেটা আমরা লিখবো। তারপরে বাই লিখে যে সাবজেক্ট আছে আই, তার এই যে এখানেও একটা ভুল হয়েছে, এখানে হিম হবে না, এখানে হবে কি মি, অর্থাৎ যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের যে অবজেক্টিভ কেস আছে সেটা লিখবো মি। আমি আসলে খুব তাড়াহুড়ো করে এগুলো লিখতে যাই, এই যে কিছু জিনিস লেখার ভুল হয়েছে, আমি একটা সংশোধন করে পিডিএফ আকারে দিয়ে দিব, যদি কারো লাগে সেটা নিতে পারবে। তাহলে আমরা সেক্ষেত্রে কি লিখবো, এই যে আই আছে, আই এর অবজেক্টিভ কেস হচ্ছে কি মি, এখানে হিমের জায়গায় কি হবে, এখানে একটা মি হবে। এখন দেখুন সাবজেক্ট ভার্ব, তারপর হচ্ছে যদি টু যুক্ত ভার্ব থাকে তারপর অবজেক্ট থাকে, তখন আমরা কি করব, আমরা প্রথমে সাবজেক্টটা লিখবো, তারপর ভার্ব লিখবো, তারপর অবজেক্ট লিখবো, এরপর টু বি ভার্বের ফার্স্ট পার্টিসিপল। অর্থাৎ যদি অবজেক্টের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে তখন হচ্ছে এই যে উপরের এই নিয়মটা হবে, আর যদি অবজেক্টের পরে যদি সরি টু বি টু যুক্ত যে ভার্ব থাকে সেই ভার্বের পরে যদি অবজেক্টিভ থাকে তখন সে অবজেক্ট থাকে, তখন আমরা সেখানে কি করব, এই নিচের গঠন অনুযায়ী পরিবর্তন করব। যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট টু, তারপরে বি, এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল। এই যে একটা এক্সাম্পল দেওয়া আছে এখানে, he ordered to punish the thief. এই যে টুর পরে পানিশ, পানিশ হচ্ছে একটা ভার্ব, আবার অর্ডারও একটা ভার্ব। সেক্ষেত্রে আমরা কিভাবে করব, হি, এই যে সাবজেক্ট লিখবো, সাবজেক্ট কি হি, তারপরে কি ভার্বটা লিখবো। এই যে স্ট্রাকচার গুলো মনে রাখবেন, ভার্ব এখানে কি অর্ডার সেটা লিখলাম। লেখার পরে আমরা এখানে অবজেক্ট লিখবো, অবজেক্ট কি দা থিফ, এই অবজেক্টটা লিখলাম। লিখে আমরা কি লিখবো, টু লিখি বি যুক্ত করবো, তার মানে কি টু বি, টু বির পরে এই যে ভার্বটা আছে এই ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম লিখবো। তাহলে পানিশের ফার্স্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে কি পানিশড। তো he order to punish the thief, এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে আমরা কি করব, he order the thief to be punished. অর্থাৎ সাবজেক্ট লিখে আমরা অবজেক্টটা ভার্ব লিখবো, ভার্বের পরে হচ্ছে আমরা অবজেক্ট লিখবো, তারপরে টু, এই টু যুক্ত যে ভার্ব আছে এই টু আর ভার্বের মাঝখানে শুধু একটা বি যুক্ত করবো, আর কোনো পরিবর্তনই এখানে করতে হবে না। আপনারা এই নিয়মগুলো থেকে যে স্ট্রাকচারগুলো লিখে দিচ্ছি এগুলো মনে রাখবেন, মনে রেখে যে বোর্ড কোশ্চেন বা স্কুল কোশ্চেনগুলো আছে বা যে এক্সারসাইজগুলো আছে আপনাদের গ্রামার বইতে, এগুলো থেকে প্র্যাকটিস করবেন। দেখবেন যে এই নিয়মগুলোর বাইরে কিন্তু আর কোনোটিই নেই।
প্যাসিভ থেকে অ্যাক্টিভও একই নিয়মে হবে, ঠিক যেভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে ঠিক উল্টোভাবে হচ্ছে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে পারবেন। আপনাদের চেঞ্জিং সেন্টেন্সের পুরো একটা প্লে লিস্ট আছে যেখানে affirmative, negative, interrogative, imperative, optative, exclamatory, তারপর হচ্ছে আপনার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, যেখানে স্টুডেন্টরা সবচেয়ে বেশি ভুল করে, simple, complex, compound, voice change এবং ডিগ্রি, সবগুলা ক্লাসে আপনার সেখানে পেয়ে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।